স্বাগতম।
Thank you.
অনেক আশা ছিল আপনার সাথে একসাথে হওয়ার।
আশা পূর্ণ হইল।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, thank you.
Hello everyone, আসসালামু আলাইকুম। Khaleda's Kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমরা এখন অস্ট্রেলিয়াতে, প্রথমে মেলবোর্নে ছিলাম। মেলবোর্নে দুই দিন থাকার পর এখন আমরা যাচ্ছি তাসমানিয়া। সেখানে আমার বড় ছেলে থাকে আর বড় ছেলের বেবি হয়েছে। আমরা সেই বেবিকে দেখার উদ্দেশ্যে এবার অস্ট্রেলিয়া এসেছি। তো আমরা দুই দিন থাকার পর এখন তাসমানিয়া যাচ্ছি। তো এয়ারপোর্টে চলে আসলাম। আমার মেজো ছেলে আর ছেলে বউ নামিয়ে দিয়ে গেল। তো এখানে এসেই আয়ানের ম্যাকডোনাল্ডস খেতে ইচ্ছা করলো, তো আমরাও একটু খেলাম, ছবি তুললাম। তো তারপর প্লেন, আমাদের প্লেনের দিকে আমরা রওনা হচ্ছি। আর প্লেন অন টাইমেই ছিল, তো আমরা প্লেনে উঠে বসলাম। আর আমাদের প্লেনের ডিউরেশন ছিল এক ঘন্টা, এক ঘন্টা মানে পাঁচ দশ মিনিট এরকম হবে। তো আমরা প্লেনে সবাই মাস্ক পরে নিলাম। আমার নাতির স্কিনে একটু ইনফেকশন হয়েছে, এই জন্য কিছু নিয়ম মেনেই আমাদের চলতে হয়েছে আর আমরা সেটা পালন করেছি। যে যেহেতু আমার নাতি বাচ্চা মানুষ, ছোট বেবি, ওর সেন্সিটিভ, তো আমরা সেভাবেই আমরা চল আসলাম। আর প্লেন থেকে নামার পর বাহিরে আমার বড় ছেলে আমাদের জন্য অপেক্ষা করছিল গাড়ি নিয়ে। তো এখানে আসার পর আবার আমরা মাস্ক চেঞ্জ করলাম, প্লেনের মাস্কটা চেঞ্জ করে ফেলে দিলাম। আর তারপর বড় ছেলে নিয়ে গেল, তার বাড়ির কাজ চলছে তাসমানিয়া। প্রথমে সেখানে বাড়ির কাজের অগ্রগতি দেখানোর জন্য তার বাবাকে আমাকে আমাদেরকে নিয়ে গেল। আমরা দেখলাম, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এর অস্ট্রেলিয়ার বাড়িগুলো এরকম কাঠের ফ্রেম দিয়ে তৈরি হয়, একটা নতুন, যেটা আমাদের দেশে ইট, কনক্রিট, সিমেন্ট দিয়ে হয়। তো তারপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তো গাড়ি থেকে নেমে আমরা সবাই পিপি পরে নিলাম। যেহেতু আমার নাতির স্কিন ইনফেকশন, ডক্টর যেভাবে বলেছে আমরা সেভাবেই নিয়ম করে চলেছি এবং ভিতরে যাচ্ছি। তাও ঢুকেই আমাদের হাত স্যানিটাইজ করতে হবে এবং শাওয়ার নিতে হবে এবং কাপড় চেঞ্জ করতে হবে। ঠিক আমরা সেভাবেই পালন করেছি। এবং দরজার সামনে দেখি আমার বেআইন ফুল নিয়ে দাঁড়িয়ে আছে আমাদেরকে বরণ করার জন্য। আমার ছেলের বর মা বেআইন ডেলিভারি প্রথম থেকেই ছিল, আমার হাজব্যান্ড ছিল, বেআই ছিল, মাঝখান দিয়ে আমার হাজব্যান্ড আবার বাংলাদেশে গিয়েছে, এখন আবার আমাদেরকে নিয়ে আসছে। তো আমি আমার ছেলের বউকে ফুল দিলাম, দোয়া এবং ভালোবাসা অনেক, এবং আমার নাতির জন্য ছোট্ট একটা গিফট নিয়ে আসলাম। নাতিকে দেখার জন্য কয়দিন ধরে মনটা খুব ছটফট করছিল। আর আমার হাজব্যান্ড শুরুর থেকেই ছিল হসপিটালে, তারা ডেলিভারির সময় ছিল, তখন থেকেই বেবিকে দেখে গিয়েছে। আমার বেয়াই আসছিল, তারপর আমার মেজো ছেলেও আসছিল মেলবোর্ন থেকে, এসে তারা দেখে আবার চলে গিয়েছে। এখন আমি সবার শেষে আসলাম, আমিও নাতির সঙ্গে ছবি তুলবো ইনশাল্লাহ, আগে আমার নাতি সুস্থ হোক। তবে আল্লাহর অশেষ রহমতে এখন আমার নাতি সুস্থ আছে। আমরা ডক্টর যেভাবে বলে সেভাবে নিয়ম মেনে চলবো। আর আমাদের জন্য নাস্তার আয়োজন করে মানে রেডি করে রেখেছিল। আমাদের ফ্লাইট ছিল খুব ভোরে, আমরা এখানে ল্যান্ড করেছি সকাল সাতটা বাজে। তো এসে খাওয়া দাওয়া করলাম। আর আমার ছেলে চিয়া সিড দিয়ে এবং বিভিন্ন রকম সিড দিয়ে টক দই দিয়ে একটা ডেজার্ট তৈরি করেছিল, সেটা আমার অনেক পছন্দ হয়েছে। ধন্যবাদ সবাইকে এত সুন্দর সব কিছু রেডি করে রাখার জন্য। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।